প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
জান্নাতে।
খুব সুন্দর নাম। তো জান্নাত আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
উঠে পাইছি একটা ভালো একটা মানুষ পাইলে জীবন সঙ্গিনী করব।
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছিল,
তাহলে আবার কেন বিয়ে করবেন?
এখন আবার বিয়া করব, এর জন্য আইছি।
তো স্বামী কোথায়,
স্বামী নাই, চইলা গেছে,
কেন চলে গেল?
বিয়া করছে আর একটা।
তা আপনাকে রেখে কেন বিয়ে করলো?
আমাকে রেখে বিয়া করছে, সে ভালো ছিল না, এর জন্য আমাকে রেখে বিয়া করছে।
আচ্ছা, তো আপনাকে রেখে যে বিয়ে শাদী করলো, তো আপনি কি স্বামীকে ভালোবাসা দেন নাই নাকি?
দিলে কি এইবারে ভাই, ভালোবাসা দিলে তো আর যাইতো না।
আচ্ছা, তো ভালোবাসা দেন নাই,
ভালোবাসা তো দিছি আমি, দিলে কি হইব, সে তো আর ই করতে পারি নাই।
পারে নাই।
না।
তো এখন কি করেন,
এখন কি করে, এখন কাজ করি মানুষের বাসাতে।
কি কাজ করেন?
এখন কাজ করি এক এক সময় এক এক রকমের কাজ করি, মানুষের বাসা বাসা বাড়ির কাজও করি, টিলারি কাজও পারি। আবার মন করো ওই যে দোকানে ফুলের মালা বিক্রি করি।
তো একা একা আছেন কতদিন ধরে?
একা একা আছি 2 বছর তো হলোই।
2 বছর ধরে একা আছেন।
হ্যাঁ,
তো এখন আর কি আর বিয়ে শাদী করবেন?
বিয়া শাদি করবো মনে আছে, এটা নিয়ে ইচ্ছা করে আইছি। এখন
কেমন মানুষ পেলে করবেন?
কেমন মানুষ যেমনই হোক, যে আমার পাশে থাকবে, আমার বাচ্চা দায়িত্ব আমার দায়িত্ব নিয়ে আমাকে দুই মুঠো ডাল ভাত খাইতে পারবে, তার কাছেই আমি বিয়া বসবো।
তো
সে যদি আমার গাছতলাতে রাখে তাও আমি থাকবো
তারপর নাম কি বললেন?
জান্নাতে।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01789079471। আমি নাম্বারটা আবারও বলছি, 01789079471। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।